নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ফের টানা 5 দিন নিম্নচাপের কারণে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজও আগামী 3 দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। মঙ্গলবার বিকাল থেকে একটানা ভারী বৃষ্টির ফলে বাঁকুড়ার তালড্যাংরায় ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে গ্রাম থেকে শুরু করে চাষের জমি সবই জলের তলায়। অতি বৃষ্টিপাতের কারণে বাঁকুড়ার তালড্যাংরায় জলবন্দী হয়ে পড়েছেন সাধারণ মানুষ। আবারও মাইথন ও পাঞ্চের জলাধার থেকে সর্বমোট 55,000 কিউসেক জল ছাড়ল ডিভিসি, যার ফলে পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 22 তারিখ দুপুর পরবর্তী সময়ে বিশেষ করে উপকূলবর্তী জেলা এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে গোসাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এর পাশাপাশি হলদিয়া, এদিকে দীঘা, কাঁথি, বেলদা, জলেশ্বর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এগরা, বাসকুল, এদিকে ভগবানপুর, এর পাশাপাশি মোহনপুর, দাঁতন, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভেতরের দিকে দেখুন, এদিকে জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, এদিকে জগৎবল্লভপুর, এদিকে দাসঘরা, আরামবাগ, খানাকুল, ঘাটাল, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বনগাঁ, চাকদা, যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে রানাঘাট, চাকদা, শান্তিপুর, বগুলা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বীরভূমের নানুর, কেতুগ্রাম, লাভপুর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়ার হুড়া, বাঁকুড়া, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে মুর্শিদাবাদের দেখুন, মুর্শিদাবাদের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাদবাকি এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রাতের দিকে বিশেষ করে রাত 10টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। কোথায় কোথায় দেখুন এদিকে পশ্চিমে মুর্শিদাবাদ, বিশেষ করে মুর্শিদাবাদ, এর পাশাপাশি দেখুন মালদা, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের এদিকে বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমরাপাড়া, দুমকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে কাটোয়া, বোলপুর, সিউড়ি এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সোনামুখী, গুসকরা, বর্ধমান, এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, এদিকে হাবড়া, খড়দা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভেতরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 22 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দেখুন এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি করণদিঘি, এদিকে মেনাপুর, রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে দেখুন শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর, এর পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে দেখুন এদিকে রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট। অর্থাৎ রবিবার 22 তারিখ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু সন্ধ্যা পরবর্তী সময় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 22 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, এর পাশাপাশি লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, এর পাশাপাশি লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে রংপুর, এদিকে চররাজপুর, ঘোড়াঘাট এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, এর পাশাপাশি সরিষাবাড়ি, বাগমারা, এর পাশাপাশি বিশ্বম্ভরপুর, সিলেট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলং, মেঘালয়, আসাম এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ডিব্রুগড়, ইটানগর, এদিকে দেখুন এদিকে নাগাল্যান্ড, কোহিমা, মণিপুর, আইজল, মিজোরাম, ত্রিপুরা এই এলাকাগুলিতে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার 23 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, উলুবেড়িয়া, এদিকে জয়নগর, মজিলপুর, তমলুক, হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, কাটোয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন আসানসোল, চিত্তরঞ্জন, এর পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদের এই সমস্ত এলাকাগুলিতে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ধুলিয়ান, আমরাপাড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে যদি এই পশ্চিমের জেলাগুলিতে দেখি তাহলে দেখুন বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার 23 তারিখ বিশেষ করে দুপুর পরবর্তী সময় এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ দিনাজপুরের বারুইপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, এর পাশাপাশি নামখানা, গঙ্গাসাগর, এর পাশাপাশি ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলি বিশেষ করে গোসাবা, কুমিরমারি, এর পাশাপাশি ঝাড়খালি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, এদিকে নিউ টাউন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে তুলনামূলকভাবে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে বজবজ, বাগনান, আমতা, কোলাঘাট, পাঁশকুড়া, এর পাশাপাশি তমলুক, ময়না, মহিষাদল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এর পাশাপাশি পিংলা, সবং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলদা, কেশরী, নয়াগ্রাম, দাঁতন, এগরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, বালিয়াপোল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পশ্চিমের এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুসকরা, বোলপুর, সিউড়ি, কাটোয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আরও ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে চাকদা, রানাঘাট, পান্ডুয়া, এর পাশাপাশি কাঁচরাপাড়া, নগরুখরা, বনগাঁ, এদিকে বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চন্দননগর, খড়দা, কলকাতা যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এই সমস্ত এলাকা মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসগড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ঘাটাল, খানাকুল, আমতা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মুর্শিদাবাদের বিশেষ করে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো বিশেষ করে সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তবে এদিকে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 23 তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, এর পাশাপাশি দেখুন মালদা, রাজমহল, পরশা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এর পাশাপাশি মেনাপুর, করণদিঘি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, শিলিগুড়ি এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির কারণে পাহাড়ি ধস কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দেখুন ধুবড়িতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, এর পাশাপাশি মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি কিষানগঞ্জ, ইসলামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 23 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের বিশেষ করে মৌলভীবাজার, লাখাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, কুমিল্লা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, এর পাশাপাশি ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা বিভাগের সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি, শ্যামনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে চিটাগং বিভাগে বিশেষ করে দেখুন থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিক, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।